তো হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগতম। তো আমি দেখতে পাচ্ছ এই যে আমি চলে এসেছি, এই যে রকি দাদা আর পূজা দিদির বউ ভাত হচ্ছে। তো আমি রেডি ফেডি হইয়া পুরো চলে আইছি। আর এখানে অর্কেস্ট্রা হচ্ছে, সিঙ্গার আর গান গাচ্ছে, আর আমরা ঢুকছে ঢুকছে নাচছি। তো দেখতেই পারছো উপরে খুব সুন্দর ডেকোরেশন করেছে, ঝাড়বাতি ফুল পাকুড়া দেখে একদম beautiful wonderful like a wow in the sky.
তো এই যে আমরা রকিদার সব ভাইয়েরা মিলে রকিদাকে বিরাট বিরাট সারপ্রাইজ গিফট দিছি। একজন দুধের বোতল, একজন ঝাঁটা, একজন পায়খানা সাফ করা ব্রাশ, একজন গাবলা, একজন রকিদার ছেলে মেয়ের জন্য প্যাম্পাস, সব কিছু দিয়েছি। ভালো করেছি না? খুব সুন্দর অ্যাট্রাকটিভ গিফট।
দেখেছো? তো ইতিমধ্যেই ঘুরতে ঘুরতে আমার একটু পিপাসা পাইয়ে গেল, কিন্তু জলের না কফির। তো বন্ধু দেখো ফুচকা মারছে, ফাও পাইয়ে খুব ফুচকা মারছে। তো জিঙ্গালা হুই হুই করতে করতে ড্যান্স, সবাই ড্যান্স করছে। তো আমারও ইচ্ছা হলো যে আমি একটু নাচা যাক। তারপর ভাবলাম ইচ্ছা তো এই জীবন, তাই ইচ্ছা যা করবে তাই করতে হবে। তো বন্ধুরাও ঢুকছে ঢুকছে ড্যান্স করছে, তাহলে let's okay. তো এই যে আমি ড্যান্স ফাংশনের মধ্যে ঢুকে গেছি। এই যে পূজা দিদি আর রকি দিদার বৌভাত হচ্ছে, খুব সুন্দর ড্যান্স করছে। পূজা দিদিকে লাইক বিউটিফুল লাগছে, ভালো লাগছে। মে নাগিনে নাগিন নাগিনের ড্যান্স নাচে না, এ আমি তো ভালোই সিঙ্গার। এটা কি ধরনের নাচ ভাই, সো লাইক ক্যাঙ্গারু। তো ইতিমধ্যে আমি আমার বন্ধু নাচ শুরু। ওয়াও, ধুমচিকে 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 ধুমচিকে। তো সব মেয়েরা তাদের গানের তালে তালে তাদের ড্যান্স স্কিল দেখিয়ে দিচ্ছে। ওয়াও, দেখছো সব এক একটা গানের সে ড্যান্সার। আর এই যে আমি আর বন্ধু আবার কি যেন একটা করতেছিলাম, বন্ধু সব মায়ের দিকে তাকাতে দিন ভরে নাইক নাইক ভাব করে। তো এই যে আজকের কিউট কাপেল, খুব সুন্দর খুব সুন্দর লাগছে। আর আমরা ইতিমধ্যে গিলতে থাকি, মানে খাইতে চলে আইছি। তো বন্ধুরা বসে পড়ছে, দেখছো দুই আঙুল। তো বন্ধু আমার ঢকমতো বাড়ি দিচ্ছে, দেখছো এক 500 কোটি খাবারের আয়োজন করা হয়েছে, আর বন্ধু ঢকমতো বাড়ি দিচ্ছে। উরি বাবা, উরি উরি বাবা, এ কি কেমন স্বাদ, এ কেমন স্বাদ, ওয়াও স্বাদ কেন। Basically I am not a food blogger, but sometime খাওয়ার ভিডিও দেখার দরকার আছে। আর বন্ধু ডক মতো বাড়ি দিচ্ছে, দেখছো ওই দেখো, খাওয়ার সময় নয় আর কি, খাওয়ার সময় খাওয়ার সময়। তো আমরা খাইতে থাকি, তোমরা দেখতে থাকো, কারণ ভিডিওর মধ্যে তো আর তোমাকে খাবার চালিয়ে দিতে পারবো না মহি, তোমরা দেখতেই থাকো। তো এই যে চলে এসে 500 রকমের মিষ্টি, খাওয়া দাওয়া শেষ, বন্ধু ডক মতো বাড়ি দিচ্ছে, এখন ক্লান্ত হয়ে গেছে।
তো আমার আলু বন্ধু বললো দেখ কি করে মিষ্টি খেতে হয়, গালে কি করে ভর্তি হয়।
আরে রে, ক্যামেরা তো আমার সামনে চলে আসছে রে, কি করে খাবো মানে?
তো খাওয়া দাওয়া শেষ করার পরেই এক রাউন্ড ড্যান্স করে বাড়ি যাওয়ার প্রিপারেশন নিচ্ছি। সো ইতিমধ্যেই সত্যি এরকম ভিডিওর জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেবো। ভালো ভিডিও করি না আমি। <laughs> ওকে বাই। এই।